আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমরা পড়ছি জয়দেবপুর কেনাকাটা করতে, প্লাস বাবুকে ডাক্তার দেখাইতে অনেক কিছু লাগাই। তো আইয়াই আমরা ফার্স্টে এই যে দেখেন কাপড়ের দোকানে ঢুকছি। এখান থেকে কিছু কাপড় নিমু, গস কাপড় বা এমনি নর্মাল বাড়িতে ফিন্দার লেগে কয়েকটা কাপড় নিমু, হেলে এনে কাপড়ের দোকানে ঢুকছি। তারপরে চলে যেতেছি বাসন্তীতে দুই তলায়। তো যাইতে যাইতে ভাবলাম যে আপনাদের একটু দেখাই। এই যে দেখেন আমরা বাসন্তীর মধ্যে যাইতেছি গা, এখান থেকে যাই কিছু কেনাকাটা করবো। এরপরে বাসন্তী থেকে বাড়ি বাড়ি করছি, এই যে কসমেটিকের দোকানে পড়ছি, কিছু কেনাকাটা ছিল, বাবুর লেগে সাবান, তেল, তারপর আমাদের লেগেও কিছু টুকটাক যা আছে আর কি সব কিছু কেনাকাটা করবো। তো দেখেন এই যে এদিকে ব্যাগগুলো অনেক বেশি সুন্দর লাগতেছিল, আমার কাছে ভালোই লাগতেছিল, লেগে আপনাদের লগেও দেখাইলাম, আপনারাও দেখেন। আমি যেহেতু দেখতেছি আপনারাও তো দেখবেন অবশ্যই। এই যে দেখেন আমি পুরো মার্কেটে ভিডিও করে লইছি আপনাদের লেগে, যে আমি দেখবো আপনারা দেখতেন, এটা কখনোই হয় না। এই যে দেখেন কি অনেক বেশি সুন্দর আসছিল এগুলো, এই যে দেখেন খুব সুন্দর লাগতেছে। আর এই গরমের মধ্যে যে একটা পরিমাণে ভিড় মানুষের, আল্লাহ গো আল্লাহ, এত মানুষের ভিড়ের মধ্যে যে কি কষ্ট করে ভিডিওটি করছে আপনাদের লেগে, শুধু আপনাদের দেখানোর লেগা। তো দেখেন এই যে কত সুন্দর জিনিসপত্র। আর আপনাদের আগে থেকে করে রেখে যারা যারা এখন আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন এদিক দিয়া আমরা আবার একটু দুল দেখতেছিলাম, কানের ঝুমকা, কিন্তু আসলে এগুলা ভালো আসলো না। ওই লোকটাই বলতেছিল যে এগুলা ভালো হইব না, পরের সপ্তাহে যে ভালো জিনিসগুলো আইব ওগুলা নিতে। পরে আমরা বললাম ঠিক আছে, যেহেতু চিনা জানা ছিল তাই ভালো একটা সলিউশন দিছে। তো এই যে দেখেন আমরা টুকটাক অনেক কিছু নিয়ে নিছি এবং এই যে এডি এখন প্যাক করে নিতেছি। আর এই যে রাস্তার মধ্যে বার হইছি, বাড়ার লগে লগে এত মানুষ, মানুষের জ্বালায় ভিডিও করন যায় না, সামনে দেয় পিছ দেয় এমনি দেয় হেমনে দেয়। তো এই যে দেখেন পুরো জয়দেবপুরটা আপনাদের লাগে ভিডিও করে লইতেছি। এই যে দেখেন আমরা কত কিছু ভিডিও করছি। যারা যারা এখন আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখেন আমরা ওষুধ কেনার লেগে পড়ছি, ডাক্তার টাক্তার দেখা এখন ওষুধ কিনবো, ওষুধ কেনার লেগে পড়ছি। এই যে দেখেন আনতে আমরা বাবুর লেগা যা যা ওষুধ লাগে, আমাকে যা যা সবার ওষুধ লাগে সব কিছু নিয়ে নিছি। তারপর আমরা আবার একটু খাওয়া দাওয়া করে নিছিলাম, আবার একটা কেকও নিছিলাম। তো এডি করতে করতে এখন আবার রাস্তার ভিতরে পোড়া মুরগি দেখা সবারই মন তো চায় পোড়া মুরগিও খেয়ে গা। তো আসলে বাজারে এলে যায় খাওয়া দাওয়া বেশি হয়ে যায়। তো এই যে দেখেন আমরা আবার পোড়া মুরগি লয়ে লইছি, এনে লয়ে লইছি চার পিস পোড়া মুরগি, তারপর রুটি, মেয়নিজ যা যা আছে টুকটাক সব কিছুই লয়ে লইছি খাওয়ানোর লেগে। আসলে এটার টেস্টটা অনেক বেশি ভালো ছিল। আমরা ফার্স্টে গেছিলাম, কইলাম না মানুষের এত ভিড়, ভিড়ের জ্বালায় কোনো দিকে যাওয়া যায় না। ফার্স্টে যাই দেখি কোনো সিটই খালি নেই, দেখে অনেক বেশি হতাশ হয়ে গেছিলাম। পরে দেখি না আসলে সিট খালি আছে, আমাকে সহি পরে নাই। তো এই যে দেখেন কত সুন্দর সব কিছু, অনেক খাবারগুলো অনেক বেশি মজা ছিল। এটা আমরা সুরমাতে খাইতেছিলাম। তো এই যে দেখেন আর যারা যারা এখনও পর্যন্ত আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা আমাকে ভিডিওগুলো দেখেন, আমাকে ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে village life with daily blog. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখেন খাবারগুলো, খাবার খাবো কিন্তু লাস্টে এটা খাবো না, এটা কি কখনো, এটা আমি আবার টিস্যু দিয়ে পেঁচাও বাড়ির মধ্যে লয়েছি। এটা আমার সবসময় জনমকার অভ্যাস, এটা খাইতে খুব বেশি মজা লাগে। তো এই যে দেখেন বাড়িতে আইয়া সব কিছু আনবক্স করছি, যে বাবুর লেগে সব কিছু লয়ে পড়ছি, তারপর ওষুধ। এই যে এই জামাটা আমরা বাসন্তী থেকে কিনছি, জামাটার কালারটা যেমন সুন্দর, মানে সব কিছু কাজটা অনেক সুন্দর, কাপড়টা অনেক বেশি সফট আছিল। আমার এই জামাটা অনেক বেশি ভালো লাগতেছিল, জামার চেয়ে বেশি আমার কাছে ওড়নাটাই ভালো লাগতেছিল। তো দেখেন এই যে ওড়নাটা আপনাগুলোকে দেখাই, জামাটা অনেক বেশি সুন্দর আছিল। এরই দেখাইতে দেখাইতেই দেখেন আপনারা কত বেশি সুন্দর আছিল। এরা বাসন্তীতে নিছি আমরা। তারপরে যে তাহিয়ার লেগে আবার দু তিনটা প্যানও লিয়ে লইছি। তারপরে আমরা এদিকে একটু টুকরা কাপড় মানে গস কাপড় আনছিলাম আমাকে বাড়িতে ফিন্দার লেগে, এই যে এইগুলো সব কিছু নিয়ে নিছি। এই যে অনেকগুলো আনছিলাম মোটামুটি রং বেরঙের, অনেক বেশি সুন্দর লাগতেছিল যখন ভিডিও করতেছিলাম। এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর, একদম ফুটতে থাকবে এই কালারগুলো। এই কাপড়টা অনেক সুন্দর, আমাদের কাছে সবগুলা কাপড় অনেক বেশি সুন্দর লাগতেছে, এর লেগে বেশিরভাগ যেডি যেডি পছন্দ হয়েছে এডি এডি লয়ে লাইছি। যারা যারা এখন আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দোয়া করবেন।